কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের 2024 সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ 2024 সাল শনির বছর, আর আপনাদের রাশির মালিক শনি, তিনি আপনাদের রাশিতেই অবস্থান করছেন উদিত হয়ে। তবে শনি কিন্তু আবার বক্রি হয়ে যাবে এ মাসেরই 30শে জুন, অর্থাৎ এ মাসেই শনি বক্রি হবে। এর সাথে সাথে 7.5 দ্বিতীয় চরণ আপনাদের চলছে, তার সাথেই আবার শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও আছে। একই সাথে কেদার এবং কুবের যোগ, budhaditya yog, Lakshmi Narayan Yog, malavaya yoga, bhadra yog, একাধিক যোগ বা Rajyog সম্মিলিত এই মাস 2024-এর জুন মাস আপনাদের জীবনের গুরুত্বপূর্ণ কিছু উপলব্ধির সম্মুখীন আপনাদেরকে করাতে চলেছে। আর এই জুন মাস মানেই তো 6 নম্বর মাস, তার মানে বছরের অন্তিম চরণের শুরুয়াত হয়ে গেল। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক বা পার্সোনাল অথবা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ফেস টু ফেস এসে আমাদের অফিসে সাক্ষাৎ করতে পারেন অথবা বাই ফোন অন কনসালটেন্সি আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 জুন গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। দেখুন, আমি এখান থেকে প্রায় 1.5 মিনিট একটু জটিল আলোচনা করব। যারা শুনতে চান না তারা 1.5 মিনিট স্কিপ করে চলে যান, আর যারা জ্যোতিষশাস্ত্র একটু হলেও বোঝেন এই 1.5 মিনিট তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা এই জটিল তত্ত্ব বুঝতে চান না, সিম্পলি জানতে চান মাসটি আপনাদের কেমন কাটবে, 1.5 মিনিট স্কিপ করে যান, 1.5 মিনিট কেটে সামনে এগিয়ে যান, তাহলে আপনারা আপনাদের মনের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনাদের গণনা। দেখুন, শনি আপনাদের রাশির অধিপতি, রাশিতেই অবস্থান করছেন, কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে, তাহলে পঞ্চমহাপুরুষ যোগের মধ্যে শশ যোগ এখানে অ্যাক্টিভ আছে। আবার যেহেতু শনি আপনাদের রাশিতে অবস্থান করছেন তাহলে কিন্তু আবার শনির 7.5 দ্বিতীয় চরণও আপনাদের আছে। এর সাথে সাথে শনির পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের দাম্পত্য ভাব, কোর্ট কেস বা আপনাদের বিজনেস বলুন বা বিবাহিত জীবন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু শনির পূর্ণ দৃষ্টি আপনাদের জন্য থাকছে। আবার শনি, রাহু, মঙ্গল, সূর্য, শুক্র, বুধ, বৃহস্পতি প্রায় ধরতে গেলে প্রত্যেকটি গ্রহের কিন্তু দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে থাকছে, আপনাদের 10th হাউসে থাকছে। আবার দেখুন, মঙ্গল 1 জুন রাশি পরিবর্তন করে আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবের অধিপতি, থার্ড হাউসের অধিপতি স্বগৃহে প্রবেশ করেছেন। এখানেই তিনি থাকবেন 12ই জুলাই পর্যন্ত। শনি কিন্তু 30শে জুন বক্রি হয়ে যাবে, 14ই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে। আর এবার দেখুন, গুরু এবং শুক্রের এখানে কিন্তু কেদার এবং কুবের নামক একটি যোগ তৈরি হয়ে থাকছে, তবে এটা 12 তারিখ পর্যন্ত। 12 তারিখের পর শুক্র রাশি পরিবর্তন করে প্রবেশ করে যাবে আপনাদের 5th হাউসে গোচর করে যাবে। তার আগে পর্যন্ত শুক্র যেহেতু আপনাদের 4th হাউসের অধিপতি স্বগৃহে এবং কেন্দ্রীয় স্থানে, তাহলে মালব্য নামক একটি Rajyog আপনাদের 12 তারিখ পর্যন্ত থাকছে। সূর্য এবং বুধের budhaditya yog থাকছে 14 তারিখ পর্যন্ত। 14 তারিখের পর বুধ আপনাদের পঞ্চম ভাবের অধিপতি স্বগৃহে প্রবেশ করে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবে। সেখানে সূর্য 15 তারিখে মিথুন সংক্রান্তি ঘটিয়ে প্রবেশ করবে। আবার budhaditya yog আপনাদের দেখা যাবে 5th হাউসে এবং বুধ শুক্রের Lakshmi Narayan Yog ও থাকবে। কেতু কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের অষ্টম ভাবে এবং রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের সেকেন্ড হাউসেই গোচর করবে। শুধু এই পুরো মাসটি জুড়ে নয়, 2025-এর 18ই মে পর্যন্ত। বৃহস্পতি কিন্তু বিগত মাসের 1 মে রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করেছে। এখানেই থাকবে বৃহস্পতি 2025-এর 14ই মে পর্যন্ত। তাহলে একটানা একটি বছর বৃহস্পতি এখানে থাকবে। আর বৃহস্পতি কিন্তু 2রা জুন পর্যন্ত অস্ত থাকছে, তারপর বৃহস্পতি উদিত হবে আর শুক্র কিন্তু অস্তই থাকছে। দেখুন, প্রথমত আপনাদের যেটি দেখতে হবে সেটি সাহস পরাক্রম কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে,
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
ইচ্ছা শক্তি প্রবল হবে। এ সময় আপনাদের will power, confidence level আপনারা গেইন করতে সক্ষম হবেন।
এ সময় কিন্তু আপনাদের মধ্যে যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন তারা লাভবান প্রমাণিত হবেন, ভাগ্যবান প্রমাণিত হবেন। IT sector, real estate, army, police, defence, automobile industry বা স্পোর্টসের জগৎ, খেলাধুলোর জগতে যারা আছেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। তার কারণ দেখুন, আপনাদের কেরিয়ার হাউসের লর্ডকে মঙ্গল, সে কিন্তু স্বগৃহে অবস্থান করছে থার্ড হাউসে, সেখান থেকে তার অষ্টম দৃষ্টি কেরিয়ারের হাউসের উপরে সে আরোপও করছে। এজন্যই কিন্তু অবশ্যই মঙ্গলের সেক্টরে যারা কাজ করেন তারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। আবার দেখুন, একই সাথে যদি দেখা যায় যে শনি কিন্তু তার স্বগৃহে অবস্থান করে 30শে জুনের আগে পর্যন্ত আপনাদেরকে নতুন নতুন উপলব্ধি হাসিল করাবেন, শরীর স্বাস্থ্যের বিভিন্ন রোগশোক থেকে আপনাদেরকে মুক্তি প্রদান করবেন এবং নামযশ খ্যাতিও আপনাদের বৃদ্ধি পাবে। কিন্তু 30শে জুনের পর শনি যখন বক্রি হয়ে যাবে, বক্রি হওয়া মানে কি দেখুন, তখন কিন্তু একটি ঘর পিছিয়ে ফল দেয়, আর তখন আপনাদের 10th হাউসের ফল কিন্তু, এই 12th হাউসের ফল কিন্তু শনি দেবে, যার ফলস্বরূপ 30শে জুনের পর খরচ একটু বাড়তে পারে। সে বিষয়ে আমরা পরে আলোচনা করব, এখন অবশ্যই নয়। আর সাহস পরাক্রম বাড়ছে আপনাদের, ভাই বোনেদের দ্বারা আপনারা উপকৃত হবেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তি প্রস্তর আপনারা স্থাপিত করতে চলেছেন। আপনাদের ফোর্থ হাউস সুখভাবে চতুর্গ্রহী যোগ তৈরি হয়ে বসে আছে। গুরু শুক্রের কেদার এবং কুবের যোগ, সূর্য বুধের budhaditya yog, শুক্রের malavaya yoga এবং বুধ শুক্রের Lakshmi Narayan Yog. তাহলে বিশেষ করে মাসের ফার্স্ট হাফে 14 তারিখের আগে পর্যন্ত নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন। লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন, বা আপনি আপনার কমফোর্টের পিছনে, বিলাসিতার পিছনে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় করতেই পারেন। এ সময় আপনাদের অবশ্যই মামা, মাতামহ, মাতৃকুল বা মায়ের তরফ থেকে বা শ্বশুরমশাইয়ের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। এ সময় কিন্তু রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। পুরনো জমি, বাড়ি, গাড়ি যারা বিক্রয় করবেন ভাবছিলেন তারাও কিন্তু এ সময় ভাগ্যবান প্রমাণিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু ঘটতেই পারে। একাধিক উপায়ে আপনাদের আয় ইনকাম বাড়বে, কেরিয়ারে আপনারা ফ্লারিশ করবেন। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এবং লাইফ কেরিয়ারের পিরামিড স্ট্রাকচারে, হায়ারকি স্ট্রাকচারে আপনারা কিন্তু সাকসেসফুল হতে চলেছেন। এটি আপনাদের জন্য গৌরবের বিষয়। আবার মাসের সেকেন্ড হাফে যেহেতু বুধের bhadra yog এবং Lakshmi Narayan Yog, budhaditya yog সবই আপনাদের ফিফথ হাউসে গঠিত হবে, এই জন্য একটি জিনিস কিন্তু স্পষ্ট যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুন মাসের সেকেন্ড হাফে স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে আপনারা প্রভূত পরিমাণে অর্থ কিন্তু উপার্জন করতেই পারেন। ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের জন্য সময় সুযোগ খুবই ভালো। এ সময় কিন্তু আপনাদের মধ্যে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন ঘটতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আর যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন আপনাদের প্রেম পারিবারিক বা সামাজিক স্বীকৃতি কিন্তু পেতে পারে। তবে হ্যাঁ, যারা দাম্পত্য জীবনে আবদ্ধ আছেন তাদেরকে একটু সাবধান থাকতে হবে। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের সম্পর্কের মধ্যে বনিবনাতে একটু সমস্যা হয়তো চলছে, সেটা কিন্তু মাত্রা অতিরিক্ত হতে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ যতটা কম করা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য পড়াশোনায় মনোনিবেশ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফে আপনাদের পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করতে আপনারা সক্ষম হবেন। এর সাথে সাথে কিন্তু আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন কিন্তু ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, তারা কিন্তু এবার অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। সূর্য, বুধ এবং শুক্রের পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের 11th হাউসে থাকবে, তাহলে অবশ্যই লাভের পরিমাণও বাড়বে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকেও কিন্তু আপনারা উপকৃত অবশ্যই হতে পারেন। এবার দেখুন, রাহু আপনাদের সেকেন্ড হাউসে, আর রাহু আপনাদের সেকেন্ড হাউসে আজ থেকে নয়, প্রায় 5-6 মাস হয়ে গেল। আমরা কি জানি, শনিবাত রাহু। আবার রাহু যে গৃহে অবস্থান করেন সেই গৃহের অধিপতির অবস্থান অনুযায়ী রাহু ফলাফল দিয়ে থাকে। দুটোই কিন্তু সত্য। আমি তো বলবো অবশ্যই পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে সম্পর্ককে আরও মজবুত করুন। মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখুন। মুখ ফসকে এমন এমন কথাবার্তা আপনাদের মাঝে মাঝে বেরিয়ে যাচ্ছে, যার কারণে কাছের মানুষজনদেরকেও আপনারা শত্রু বানিয়ে ফেলছেন। ব্যাংকের ব্যালেন্সের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে, তা না হলে কিন্তু সঞ্চয় ঘাটতিও কিন্তু আপনাদের পড়তে পারে। কেতু আপনাদের কিন্তু 8th হাউসে বসে এতদিন শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের হয়তো অবনতি ঘটিয়েছে, অথবা আপনাদের লং ডিস্টেন্স জার্নিতে বাধা দিয়েছে, পৈতৃক সম্পত্তি নিয়ে গোলযোগ দেখা দিয়েছে, স্বামী স্ত্রী আপনাদের মধ্যে বাক্য বাদানুবিবাদ আরও বৃদ্ধি পেয়েছে। তবে এই কেতুর উপরে বৃহস্পতির যে দৃষ্টি নবপঞ্চম Rajyog, এটি কিন্তু আপনাদেরকে লাভান্বিত করবে 2রা জুনের পর। 2রা জুনের পর কিন্তু অবশ্যই শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন। উল্টে জাদুতন্ত্র মন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, PhD লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারাও কিন্তু ভাগ্যবান হবেন। শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা 100% ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। খরচও আপনাদের হয়তো একটু বাড়বে, ঘুমের সমস্যা হয়তো বাড়বে, এ বিষয়েও আপনাদেরকে একটু সজাগ থাকতে হবে। তবে কেরিয়ারে কিন্তু গ্রোথ আপনাদের এক প্রকার নিশ্চিত, এটি আটকানোর ক্ষমতা কিন্তু কারোরই নেই। আর এই মাসে হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। 12ই জুনের পর শুক্র আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শুক্র যখন আপনাদের থার্ড হাউসে গোচর করবে এবং তারপরেও কিন্তু তিনি অস্তই থাকছেন, তাহলে ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু আপনারা নাও পেতে পারেন। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। হায়ার স্টাডিজে বাধা বিপত্তি আপনারা অনুভব করতেই পারেন। নাতি নাতনিদেরকে হয়তো বা আপনারা মিস করতে পারেন। দেখুন, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই আমরা পরিলক্ষিত করছি না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধ্যেবেলা 108 বার করে জপ করুন, না পারলে 7 বার 21 বার করে করুন, উপকৃত হবেন। কোনো কিছু না পারলেও শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শনিশ্চরায় নমঃ অথবা ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, যে কোনো একটি, এটিও আপনারা সন্ধ্যাবেলা করে 108 বার জপ করতে পারেন, বহুলাংশে লাভান্বিত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই জিনিসগুলি যেন ক্রয় করবেন না। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।